ওইখানে এখানের যে হেড আছে হান্নান স্যার, তা হান্নান স্যার হান্নান স্যার তার মনে করেন যে সিল সহ ওই ইসের কপিটাও আমাদের কাছে আছে, মেবি সাকিব ভাইয়ের কাছে আছে, সে নাই। তো আমরা তেরোটা লিস্ট পাইছি, এর মধ্যে অন্যতম হলো মানে দাবি রাখছি, এর মধ্যে অন্যতম হলো টিকিটের একটা অনিয়ম আছে, ভোগান্তি আছে, ঔষধে ভোগান্তি আছে, মেইন সমস্যা খাবারের, খাবারের টাকা
ছবি তোলা আছে আমার, ছবি তোলা।
খাবারের টাকা মারে দেওয়া হয়, ঠিক আছে। তারপরে আপনার মনে করেন যে কেবিনের সমস্যা আছে, কেবিনে কিছু দালাল চক্র কাজ করতেছে। এরপরে আছে আপনার ধূমপান করা হয় হসপিটালের ভিতরে, ফিটনেসবিহীন অনেক অ্যাম্বুলেন্স আছে। তারপরে নার্সদের নার্সরা সঠিকভাবে কাজ করে না। আদার ওয়াইজ আরও সাত আটটা দাবি আমরা তাদের কাছে জানাইছি এবং তাদেরকে রুগী দেখার মধ্যে বৈষম্যদায়ক আরও মোট তেরোটা আমরা জানাইছি।
রুগী দেখার ভিতরে বৈষম্য,
ডাক্তাররা নিয়মিত আসে না, আর ডাক্তাররা মূলত তাদের আসার সময় থাকে আটটার সময়, আটটা থেকে আড়াইটায়, তারা বারোটার সময় আসে, এগারোটায় আসে, মানে যার যেরকম মন চাচ্ছে তারা আসে, আবার একটাই চলে যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে ধরেন তারা প্রাইভেট হসপিটালে, মানে আমাদের এখানে ধরেন একটা রুগী দেখতাম আপনার লাগতেছে ছয় টাকা, ছয় টাকা হইলে আমি একটা রুগী দেখাইতে পারতেছি বা আমি আপনি দেখাইতে পারতেছি।
পার্সোনাল রোগী দেখে
যখন আমি একটা প্রাইভেট হসপিটালে যাবো তখন এই ডাক্তারদের দাম হয়ে যাবে পার রুগী প্রতি সাতশো টাকা।
সাতশো।
তারা এই এই কারণে মনে করেন যে আসে না। আমরা তাদেরকে প্রধান এই দাবিটা জানাইছি, রুগী থাক কি না থাক, থাক বা না থাক, সকাল আটটা হতে আড়াইটা পর্যন্ত আপনাদেরকে এখানে থাকতে হবে। এরকম আরো তেরোটা দাবি আমরা তাদেরকে জানাইছি এবং তাদেরকে দুইটা পর্যন্ত সময় দিছি যে এই দুইটা পর্যন্ত যাতে তারা এই সকল অনিয়ম দূর করে দেয়। যদি তারা দুইটা পর পর্যন্ত বা কালকের থেকে আমরা এই অনিয়ম দেখি, আমরা কালকে এই এটার প্রধান যে আছে, প্রধান সহ হান্নান স্যার সহ যে কয়েকজন ডাক্তার আছে অনিয়মের পিছনে, সবার পদত্যাগ দাবি করার জন্য কালকে আমরা আন্দোলনে নামবো, যদি আমরা এই যদি আমাদের নিয়ম না মানে আর যদি অনিয়মগুলো সংশোধন না করে, এটাই।